জয় মা তারা। সুপ্রিয় বন্ধুরা, আশা করি মা তারার কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি NIRAJAN channel থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা আমার NIRAJAN channel নতুন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা সহ অভিনন্দন এবং আমার NIRAJAN চ্যানেলে স্বাগত। আমার এখনকার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটায় একটা লাইক করে দেবেন। যারা এখনও NIRAJAN চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন। স্ক্রিনে থাকা বেল আইকনে প্রেস করবেন, তার ফলে আমি এই ধরনের যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। সবার আগেই আপনি আমার ভিডিওটা দেখতে পাবেন। ভিডিওটা বন্ধু বান্ধব এবং পরিচিতদের কাছে শেয়ার করবেন। কমেন্ট বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ লাভ করবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজেই জয় লাভ করবেন আপনি। বন্ধুরা, দীর্ঘ বারো বছর পর বৃহস্পতি রাশি পরিবর্তন করে মেষ রাশি থেকে বৃষ রাশিতে বৃহস্পতি গোচর করবে, যার কারণে মিথুন রাশির বিশাল সাফল্য লাভ করতে চলেছে। আপনাদের টাকা পয়সা পয়সা সমস্যা এবার মিটতে চলেছে। আপনার রাশির বৃহস্পতির মেষ থেকে বৃষ রাশিতে গমনের জন্য আপনার জীবনে বিশাল পরিবর্তন ঘটতে চলেছে। চাকুরি, ব্যবসা, বিবাহ জীবন বা নতুন বিবাহের যোগ তৈরি হবে। তাই এই ভিডিওটা না কেটে বা না স্কিপ করে পুরোটা দেখবার চেষ্টা করবেন, তাতে করে আপনার জীবনে কি কি সাফল্য, কি কি লাভ তা বুঝতে বা জানতে পারবেন। বন্ধুরা, আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার এই সময়ে খুবই সৌভাগ্যবান আপনি। গুরুত্বপূর্ণ শুভ প্রভাব পড়বে আপনার জীবনে, আপনার ভাগ্য ফিরবে, নতুন ব্যবসা শুরু করতে পারবেন, প্রচুর অর্থের মালিক হতে পারবেন, কেরিয়ারে বিশেষ লাভের সুযোগ থাকবে, আপনার ভাগ্য বদলাবে। এতদিন যা হয়নি এবার তা দেখতে পাবেন। আপনার আত্মবিশ্বাস বাড়বে, অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল পাবেন, যে কোনো জায়গায় বেড়াতে যাবার সুযোগ পাবেন, হঠাৎ করে ধন সম্পত্তির মালিক হতে পারবেন, প্রেম জীবনে অনুকূল ফল লাভ করতে পারবেন, ব্যবসা কেরিয়ার থেকে সুখ সুখবর পাবেন, স্বাস্থ্যের উন্নতি দেখতে পাবেন।
কঠোর পরিশ্রম করে সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। যে কোনো মাধ্যমের থেকে সুখবর পাবেন। প্রেম থেকে বিবাহের যোগ তৈরি হবে। নানান দিক থেকে সুখবর পাবেন। Lottery, share market, mutual fund যারা টাকা খাটান সেখান থেকে এবার লাভ পাবেন। যে কাজে আগাবেন সেখান থেকেই মোটা অঙ্কের টাকা আমদানি করতে পারবেন। প্রেম জীবনে মধুরতা খুঁজে পাবেন। পৈতৃক ধন সম্পত্তিরও মালিক হতে পারবেন। যাদের ব্যবসা নিয়ে চিন্তা ছিল তাদের সে চিন্তা দূর হবে। এবার আপনি সফলতার শীর্ষে থাকতে পারবেন। বিবাহিত জীবনে অনুকূল ফল লাভ পাবেন। আপনি সব ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল লাভ করতে পারবেন। রাজনীতির সঙ্গে সরাসরি যুক্ত ব্যক্তিরা এবার উচ্চতম স্থানে পৌঁছতে পারবেন এবং যারা রাজনৈতিক নেতারা তারা জয়লাভেরও সুযোগ আছে তাদের এই সময়। মধুর বাক্যে আপনি অনেকের মন জয় করতে পারবেন। পুরনো কোনো লগ্নি থেকে থাকলে তার থেকেও আপনি অনেক লাভবান হতে পারবেন। আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্ট বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ দুই পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন। সমস্ত কাজেই জয়লাভ করবেন আপনি। আর এখনকার মতন ভিডিও এখানেই শেষ করছি আপাতত। ততক্ষণ মা তারার কৃপায় আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ, নমস্কার। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।